আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের নতুন একটা প্রজেক্ট সম্পর্কে আলোচনা করব। এইটা আমরা এখানে অল্প জায়গার মধ্যে এটার প্রজেক্টটা আমরা এখানে ডিজাইন করি। আমরা এখানে পাশে জায়গা নেই বাইশ ফিট এবং লম্বায় আমরা এখানে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। টোটাল আমাদের এখানে সাতশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিন্তু আমরা এই প্ল্যানটা এখানে ডিজাইন করি। এখানে আপনারা দেখেন, আপনাদের যাদের জায়গার পরিমাণ কম এবং আপনাদের যাদের বাজেট কম, অল্প জায়গা নিয়ে এবং অল্প বাজেট নিয়ে যারা কাজ করবেন তারা কিন্তু এই প্ল্যানটা এখানে চুজ করতে পারেন। এখানে আমরা সাতশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে তিনটা বেডরুম আমরা এখানে দিয়েছি এবং দুইটা বাথরুম এখানে আছে, একটা কিচেন এবং লিভিং রুম, সামনে এখানে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। তো আমাদের রুমগুলা আমরা পিছনে যে দুইটা রুম আছে আমরা দশ ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট সাইজের পিছনে দুইটা রুম রেখেছি এবং লিভিং রুমটা আছে এখানে চোদ্দো ফিট চার ইঞ্চি বাই আট ফিট সাইজের। এবং লিভিং রুমটাতে আমাদের এখানে পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যাবে সেটার ব্যবস্থা রেখেই কিন্তু আমরা এখানে এই কাজটা এখানে করেছি। এবং দুইটা বাথরুমের মধ্যে আমরা এখানে সামনে একটা অ্যাটাচ বাথরুম আছে আমাদের ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চি এবং আর একটা কমন বাথরুম আছে যেটা লিভিং রুম থেকে ছয় ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। আমাদের সামনে যে বেডরুমটা আছে দশ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট সাত ইঞ্চি। সামনে আমাদের এখানে কিচেনের ডিজাইন আমরা এখানে করেছি চার ফিট বাই আট ফিট সাইজের কিচেনের ডিজাইন আমরা এখানে করেছি। আমাদের সিঁড়িটা এখানে পাঁচশো ছয় ফিট আছে, যেহেতু আমাদের জায়গার পরিমাণ কম, জায়গার উপর বেস করে কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ কাজটা এখানে করতে হবে। আমরা চাইলেই কিন্তু আমরা সব কিছু একটু বড় বড় করে করতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের অল্প জায়গার মধ্যে আমাদের এখানে কাজটা করতে হবে, তো তার জন্য কিন্তু মোটামুটি আমাদের যতটুকুর মধ্যে আমাদের চলে এতটুকু নিয়েই কিন্তু আমরা এখানে কাজটা করেছি। এবং সামনে এখানে বারান্দা আছে তিন ফিট প্রস্থের, আশা করি ভালো একটা কাজ হবে ইনশাল্লাহ। তো এইটাতে আমরা আমাদের কলম হবে নয়টা কলমের মধ্যে কিন্তু আমরা এখানে কাজটা করবো। আপনারা দেখেন এখানে আপনারা তিনটা বেডরুম পাইতেছেন এবং দুইটা বাথরুম পাইতেছেন এবং ভিতরে আপনারা এখানে লিভিং রুম পাইতেছেন, কিচেন এবং বারান্দা এখানে পাইতেছেন। এবং এই এত এত সুবিধার মধ্যে কিন্তু আপনারা এখানে মাত্র নয়টা কলমে কিন্তু আপনারা এই বাড়ির প্ল্যানটা এখানে সম্পন্ন করতে পারবেন। এবং আমাদের বাজেট যেটা আমরা এখানে আনুমানিক প্রাক্কলিক যে বাজেটটা আমরা এখানে ইয়ে করেছি প্রায় পনেরো লক্ষ টাকার উপরে, আঠারো কিংবা বিশ লক্ষ টাকার মধ্যে আপনারা এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এটার কমপ্লিট এখানে করতে পারবেন। তো আশা করি অল্প জায়গার মধ্যে এর চেয়ে বেস্ট আপনাদের অল্প জায়গার মধ্যে এটা একটা ভালো একটা প্ল্যান আমরা এখানে ডিজাইন করেছি, আপনাদের পছন্দ হবে। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর শক্তিশালী মজবুত করার চেষ্টা করবো ইনশাল্লাহ।